হাড়কৃপণ মণ্ডলবাবু এক বছর পর বাড়িতে ছোট ছোট পাঁচটি পুঁটি মাছ এনেছে। কে তিনটে খাবে আর কে দুটো, এই নিয়ে ওদের মধ্যে চরম অশান্তি। এরপর ওরা ঠিক করেছে ওরা নীরব থাকবে। যে আগে কথা বলবে সে শর্ত ভাঙার কারণে দুটো মাছ খাবে। এখন দুজনেই মুখে তালা দিয়েছে। এরপর দেখুন।
যাক, আমি জিতবো। ওর মুখ দিয়ে সারাদিন কথার ফোয়ারা ছোটে, ও আগে কথা বলবেই। শর্ত অনুযায়ী আমি তিনটা পাবো। শর্ত অনুযায়ী আমি তিনটা খাবো। শর্ত অনুযায়ী আমি তিনটা পাবো। শর্ত অনুযায়ী আমি তিনটা খাবো।
হ্যাঁ গো, শুনছো? বুলবুলিদের বাড়ি আজ এত নিস্তব্ধ।
হ্যাঁ, ওদের বাড়ি থেকে কোনো ঝগড়ার আওয়াজ আসছে না।
তাই আমি অবাক হয়ে যাচ্ছি, ওদের কিছু হলো না তো?
আমার পেটে ছুঁচো ডন দিচ্ছে, খিদের জ্বালায় আমি আর থাকতে পারছি না। এতক্ষণ হয়ে গেল, ওই মুখপুরি মুখ দিয়ে একটা শব্দও করছে না। দিব্যি শুয়ে পড়ল মাইরি। কি ব্যাপার গো, তুমি কিছু জানো নাকি? পাশের বাড়ি এত নিস্তব্ধ।
আমিও অনেকক্ষণ ধরে তাই ভাবছি, কোনো দুর্ঘটনা হলো না তো? একটু দেখে আসি।
ঠিক আছে, যাও।
এই বুলবুলি, এই বুলবুলি, দরজা খোল। তোদের কোনো বিপদ হলো না তো? ব্যাপারটা সুবিধার মনে হচ্ছে না তো, চম্পার কাছে যাই। দিদি, দরজা খোলো তো একটু। তুই এত রাতে হঠাৎ? বুলবুলিদের দরজা এত ধাক্কালাম, কোনো সাড়া শব্দ করছে না। দিদি, ওদের কিছু হলো না তো? খুব ভয় লাগছে। আমরাও এই নিয়ে এতক্ষণ আলোচনা করছিলাম রে। চল তো, আমিও একবার চেষ্টা করি।
ততই দরজা ধাক্কাও, আমি আর খুলছি না। খুলে বিপদে পড়বো নাকি?
বুলবুলি রে বুলবুলি, দরজা খোল না। এই বুলবুলি, দরজা খোল।
তোমরা হাজার বার ডাকো, আমি দরজা খুলবো না, কথাও বলবো না। আমার তিনটা মাছই চাই।
বুলবুলি রে, দরজা খোল না বোন। ব্যাপারটা সুবিধার ঠেকছে না দিদি, দুইজন একসঙ্গে কোনো অঘটন ঘটালো না তো? শোন, বুলবুলিদের বাড়ি থেকে কোনো আওয়াজ শব্দ পাওয়া যাচ্ছে না। আমরা এত ডাকলাম, কোনো উত্তর নেই। সে কি বলছো দিদি, আমার তো শুনেই ভয় লাগছে।
মণ্ডলদারা সপরিবারে সুইসাইড করেনি তো?
হায় ভগবান, কি যে ঘটলো!
আপনারা ঘরে যান, আমি মোড়লবাবুকে সবকিছু বিস্তারিত বলছি।
আপনার বাড়িতেই যাচ্ছিলাম। যাক, রাস্তায় আপনার সঙ্গে দেখা হয়ে খুব ভালো হলো।
কি ব্যাপার বলো তো?
মণ্ডলদার বাড়িতে একটু যেতে হবে, মনে হয় ওরা সপরিবারে সুইসাইড করেছে।
ঠিক আছে, চলো তো ওদের বাড়ি। এই মণ্ডল বাবু, দরজা খুলেন, নইলে দরজা ভেঙে ফেলবো। যাক, আমার বাচাল বউটা একটুও শব্দ করছে না, মনে হয় এক্ষুনি দরজা ভাঙবে। আমিও শুয়ে পড়ি।
নো, কত সুন্দর দরজাটা নষ্ট হবে। হায় ভগবান, আমার কপালে কি জুটিয়ে দিয়েছো।
এমনভাবে মটকা মেরে শুয়ে থাকবো, মোড়লের বাপও বুঝবে না আমি মরিনি। দেখো তো শরীরে প্রাণ আছে কিনা, শ্বাস প্রশ্বাস পড়ছে কিনা দেখো তো।
বুলবুলি, তোর মনে এই ছিল রে? বুলবুলি রে বুলবুলি, তুই আমাদেরকে ছেড়ে চলে গেলি। ওরে বুলবুলি, তোর কি কষ্ট আমাদেরকে বলতে পারতি রে। ও কাকিমা, আমি কার সঙ্গে খেলা করব?